আমরা লালকুয়া স্টেশন থেকে বেরিয়ে পড়েছি, আর সামনে আমি বসেছি, আর পিছনে এই যে বন্দনা আর রিদিশা। বন্দনার কোলে রিদিশা মাথা দিয়ে বসে আছে। এগিয়ে চলেছি এবার হলদিয়ানির দিকে। আর আমাদের এই ট্যুর শুরু হয়ে গেল এই মুহূর্ত থেকে। প্রথম আমরা যাব হচ্ছে রানীক্ষেত। রানীক্ষেত দেখে সোজা চলে যাব গোসানি। আজকে রাত্রিবেলাটা আমরা ওখানেই থাকবো। এটা আজকে প্রোগ্রামটা এরকমই রয়েছে। আমরা প্রায় হলদিয়ানির কাছাকাছি চলে এসেছি। দেখুন পরিবেশটা কিন্তু বদলাতে শুরু করে দিয়েছে। গাছ, ছোট ছোট পাহাড়ের ঝাঁকি আমরা দেখতে পাচ্ছি।
এখানে এসে যেই এসেছে দেখতে শুরু করেছে, আর লাগাতার দেখেনি এতবার।
হ্যাঁ, আর পরিবেশটা একটু ঠান্ডা ঠান্ডা হবে একটু পরে, এখনো হয়নি, এখনো বেশ ভালোই গরম লাগছে আমাদের, দারুণ গরম লাগছে। ফলে ট্রেন থেকে নেমে তো কিছু ব্রেকফাস্ট করা হয়নি, খিদেতে পেট জ্বলছে। তো এখন আমরা একটা রেস্টুরেন্টে ঢুকেছি, সাউথ ইন্ডিয়ান কিছু খাবার খাবো। এই বন্দনা রিদিশা খাওয়া শুরু করে দিয়েছে। ধোসা নিয়েছি, ধোসা বেশি মশলাদার নিলাম না, প্লেন ধোসা নিলাম। আর রেস্টুরেন্টটা ভালো, বেশ ভালো। নামটা কি খেয়াল করেছো? পানটা দেখে নিতে হবে। হ্যাঁ, এই রাস্তার উপরে আমাদের ড্রাইভার বললো ভালো জায়গাটা নিয়ে যাচ্ছি। এই যে ভালো পরিবেশ, পরিস্থিতি পরিষ্কার। তো শুরু করা যাক। হুম, আমাদের ব্রেকফাস্ট করে নিয়ে এগিয়ে যাব। উদীপিওয়ালা বলে এই রেস্টুরেন্টটাতে আমরা ব্রেকফাস্টটা করলাম। ভালো, বেশ ভালো রেস্টুরেন্টটা। কেউ যদি আসেন খাবেন, নিরামিষ খাবার ভালো।
এই লাইন গেছে, ওই লাইন দিয়ে ওই মন্দিরের পাশ দিয়ে গিয়ে ওই ভেতরে মন্দিরে গেছে, বেশ কিছু সময় লাগবে। এই যে এখান থেকে শুরু হয়েছে। আমরা আর ভেতরে ঢুকলাম না কাঁচি বাবার ধামে, কারণ প্রচন্ড ভিড়, অন্তত ঘন্টা দুই আড়াই সময় লাগবে। তো ট্রেন জার্নি করে এসেছি, আমাদের অনেকটা যেতে হবে, সেই কসৌনি পর্যন্ত প্রায় আমাদের সন্ধে হয়ে যাবে। তার মাঝখানে আমরা রানীক্ষেত ঘুরবো। তো এই কারণে এই ঘন্টা দুই তিন এখানে সময় ব্যয় করার মতো পরিস্থিতি আমরা পেলাম না। তাই আবার শনিবার ভিড় প্রচণ্ড বেশি, তো সেই কারণেই এটাকে স্কিপ করতে হলো। বাইরে থেকে দেখলাম, এরপরে কোনোবার আসলে নিশ্চয়ই দেখবো। তো এগোনো যাক পথে। সাই কৃপা আশ্রম মন্দির, এটা এটাও খুব বিখ্যাত মন্দির, এখানেও মানুষ আসেন দেখতে। এটা ওই কাঁচি বাবা ধামের পাশেই এটা। কাঁচিধাম দেখে আমরা বেরিয়েছি, এই আট সাত আট কিলোমিটার দশ কিলোমিটার আসার পরে একটা ছোট্ট রেস্তোরাঁ, ছোট্ট একদম পথের পাশে যেমন হয় আর কি। চা খাচ্ছি, আমাদের ড্রাইভার টিফিন করে নিচ্ছে। আর এখান থেকে রানীক্ষেত আর চব্বিশ পঁচিশ কিলোমিটার বলে দেখলাম। বেশ ভালো পরিবেশটা এখন, একটু মেঘলা আছে, আশা করি রানীক্ষেত পর্যন্ত বৃষ্টি হবে না। আর তারপরে রানীক্ষেতে তো বেশি সময় লাগবে না আমাদের, ঘন্টাখানেক ঘন্টা দুয়েক লাগবে ঘুরে আমরা সোজা চলে যাব কৌশানি। তো বলছে ড্রাইভার যে হয়তো আজকের ওবেলার দিকে হয়তো বৃষ্টি হতে পারে, বৃষ্টি হলে একটু অসুবিধে, দেখা যাক আমাদের ভাগ্যে কি আছে।
বেলা একটা নাগাদ আমরা পৌঁছালাম রানীক্ষেত শহরে। প্রথমেই চলে গেলাম আমরা ঝুলা দেবী মন্দির দেখতে। আমরা এখন ঝুলা দেবী টেম্পলের সামনে দাঁড়িয়ে আছি। এটা আসলে দুর্গা টেম্পল। এইখানে মানুষ আসেন, হাজার হাজার মানুষ এখানে ঘন্টা বেঁধে দিয়ে যান। এই যে পিছনে আমার ঘন্টা আছে, দেখালাম একটু আগে ঘন্টাগুলো, বিভিন্ন সাইজের ঘন্টা আছে। মনস্কামনা পূর্ণের আশায় বা মনস্কামনা পূর্ণ হলে বেঁধে দিয়ে যান এখানে। ভেতরে যাই, দেখি যদি ক্যামেরা অ্যালাউ করে তাহলে আপনাদের দেখাবো, আর না হলে ভেতরকার কি আছে সেটা আপনাদের ডিসক্রিপশন দেবো। যা মন্দিরের ভেতরে হাজার হাজার ঘন্টা বাঁধা আছে, এটা এটার বিশেষত্ব।
ये मैं आपको दे सकती हूँ, ये आपका प्रसाद के रूप में, ये आप अपने
হাজার হাজার প্রচুর লাগানো আছে, বিভিন্ন সাইজের। এখানে একটা রেস্টরুম টাইপের রয়েছে, মানুষ বসতেও পারবেন। চত্বরটা খুব শান্ত, মন বেশ ভালো। এই যে ঝুলা দেবী টেম্পল, এই ঝুলা দেবী টেম্পলের পাশ দিয়েই এখান দিয়ে একটা এন্ট্রেন্স আছে। এখান থেকে এসে আমরা আর একটা মন্দিরে যাচ্ছি। বললেন যে মন্দিরে কেউ নেই, আপনারা যান, ওটা দরজাটা খুলে ঢুকবেন এবং বন্ধ করে দেবেন, কারণ এই হনুমানরা ঢুকে পড়ে, বাঁদর বা হনুমান যা আছে তারা ঢুকে পড়ে। বেশ শান্ত শিষ্ট জায়গা, একেবারে নিরিবিলি। আর এখানেও সেই ঘন্টা বাঁধা, এখানে এই কারণেই এই ঘন্টা ঝোলানো আছে, সেখান থেকেই ঝুলা দেবী নাম। ওই যে ওখানে মায়ের কাছে গিয়ে দিদি সেই মাথার ব্যান্ডটা ওকে লাগিয়ে দিয়েছে। বাহ, সুন্দর করে সাজানো গোছানো একটা জায়গা, পরিবেশটা বেশ সুন্দর, ঠান্ডা।
হ্যাঁ, খুব সুন্দর, খুব ভালো। হ্যাঁ, একেবারে শান্ত শিষ্ট মন্দিরের যেটা পরিবেশ হয় সেটাই ভীষণ ভালো লাগছে এখানটা এসে।
আমরা এখন ranikhate রয়েছে এবং রানীক্ষেতের যে মূল আকর্ষণ, যে মিলিটারি মিউজিয়াম, সেটা দেখলাম, দেখে বেরোলাম। এখানে kumayun রেজিমেন্টের এবং নাগা রেজিমেন্টের বিভিন্ন ইতিহাসের পর্যায়ের বিভিন্ন ছবি রয়েছে, বিভিন্ন কর্নেল ব্রিগেডিয়ারদের আত্মত্যাগের কাহিনী রয়েছে, প্রচুর পুরোনো দিনের অস্ত্রশস্ত্র রয়েছে, সেগুলো দেখলাম। ভেতরে ফটোগ্রাফি অ্যালাউড নয়, তো করতে পারিনি, করিও নি। আর এইটা খুব ভালোভাবে মেনটেন করা আছে। অনলাইনে আপনাকে টিকিট কাটতে হবে, ইউপিআই কোড রয়েছে, আপনাকে স্ক্যান করে নিয়ে আপনাকে পেমেন্ট করতে হবে, ট্রানজ্যাকশন আইডি দিয়ে আপনাকে প্রবেশ করতে দিতে হবে, দেবে ওরা। এবং সমস্ত মিউজিয়ামটা জুড়ে একটি গার্ড নেই, কিন্তু যেটা আছে সেটা হচ্ছে ফুটপ্রিন্ট। আপনাকে এই ফুটপ্রিন্ট দেখে দেখে এগোতে হবে। দারুণ মেনটেন, খুব ভালোভাবে মেনটেন, দেখলে ভালো লাগবে। এবং এই যে রানীক্ষেত, এই রানীক্ষেতটা আসলে হচ্ছে একটি মিলিটারি বেস। এখানে kumayun রেজিমেন্ট এবং নাগা রেজিমেন্টের সদর দপ্তর রয়েছে। এটা ইংরেজরা তৈরি করেছিল আঠারোশো উনসত্তর সালে। তারপর থেকেই এটা খুব গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে ভারতীয় মিলিটারি। আর শহরটা খুব ভালোভাবে মেনটেন করা হয়, কারণ বুঝতেই পারছেন মিলিটারি বেস যখন প্রচণ্ড ছিমছাম এবং পরিষ্কার, আর প্রচুর গাছ রয়েছে। এবার আমরা এগোবো গলফ ক্লাবের দিকে, চলুন সেদিকে এগোই। আমরা এখন দাঁড়িয়ে আছি, এইটা এমন একটা জায়গা, সেটা হচ্ছে যে রানীক্ষেতে একটা বিখ্যাত জায়গা, সেটা হচ্ছে গলফ কোর্স। এখানে গলফ খেলা হয়। তার ঠিক আগেটাতে দাঁড়িয়েছি, এখানে আমরা একটা বিশেষ ধরনের ফল খেলাম, সেটা এই উত্তরাখণ্ড ছাড়া কোথাও পাওয়া যায় না। একটু আগে দেখাচ্ছি। এই ফল নাকি দশ থেকে কুড়ি দিন হয়, তারপর আর হয় না। বেশ মিষ্টি মিষ্টি টক টক খেতে।
क्या क्या फल है?
इसका नाम काफल है सर, काफल। ये लीवर के लिए, पाचन क्रिया के लिए बहुत सबसे बेस्ट है।
কাফল,
ये साल में मात्र बीस दिन के लिए, पंद्रह दिन के लिए आता है बस, ओनली। ये देखो, ये बढ़िया फूल है, ये देखिए, ये रखा है, एक एक दाना करके चुन के तोड़ना पड़ता है इसको तोड़ना।
ঠিক। আমি খেয়ে দেখলাম দারুণ খেতে কিন্তু। এই ওটা খাচ্ছে, কেমন লাগলো?
হুম, আমরা খেলাম, দারুণ সুন্দর। কেমন খেতে? ভালো।
হুম, খুব ভালো আছে না?
খুব ভালো আছে।
এই যে দেখো,
ऐसी यादें हैं या यूट्यूब में अपलोड करता हूँ? यूट्यूब में है,
হুম, यूट्यूब में है।
चलो बढ़िया।
आपका नाम बता दीजिए।
मेरा देव अधिकारी, देव अधिकारी फ्रॉम ranikhate.
देव अधिकारी, Ranikhet, ঠিক है। তো আমরা এখন গল্ফ কোর্সের দিকে এগোচ্ছি। এই যে গল্ফ কোর্স, চলুন আমরা এগোই।
ও আর একটা নেবো।
এই গল্ফ কোর্স একটা সময় ঢুকতে পারা যেত, সবুজ গালিচার মতো মাঠ, সেখানে হাঁটা যেত। তো এখন তো হাঁটা যায় না, আর আটকে দিয়েছে। কিন্তু বাইরে থেকে দেখছি এখন একটু সবুজটা কম। মে মাস তো, মে মাসের প্রথম, এটা বৃষ্টি ফিষ্টি পড়লে ভালো হবে। এটা যাটুকু জানা যায় সেটা হচ্ছে এশিয়ার সবচেয়ে হাইয়েস্ট অল্টিটিউডের এটা গল্ফ কোর্স। আর রানীক্ষেতের উচ্চতা হচ্ছে ছ ছ হাজার একশো তিরিশ পঁয়ত্রিশের মতো ফিট, তার মানে এরকম হাইটে এটা রয়েছে। তো এটা হচ্ছে এশিয়ার এশিয়ার সবচেয়ে উচ্চ গল্ফ কোর্স। রানীক্ষেতের সৌন্দর্য দেখে আমরা এগিয়ে চললাম কৌশানির দিকে। আমাদের বেশ কয়েক ঘন্টা যেতে হবে। সন্ধ্যের মুখে মুখে আমরা পৌঁছালাম কৌশানি। আগামী পর্বে দেখবেন কৌশানির সৌন্দর্য। ততক্ষণ পর্যন্ত বিদায়।